আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। মাতৃভূমি কাপের ফাইনালে জামালপুর। গতবারের চ্যাম্পিয়ন নতুন বাজার দলকে হারিয়ে ফাইনালে প্রবেশ করলো জামালপুর। জামালপুর নামিয়েছিল আফ্রিকার দেশ gana, Senegal ও পার্শ্ববর্তী দেশ Nepal ও পার্শ্ববর্তী রাজ্য মেঘালয় এবং মণিপুরের খেলোয়াড়দের। মাতৃভূমি আয়োজিত নকআউট football প্রতিযোগিতা 2024-এর প্রথম দল হিসাবে ফাইনালে প্রবেশ করলো জামালপুর। 3-1 গোলে গতবারের চ্যাম্পিয়ন নরসিংপুর দলকে হারিয়ে মাতৃভূমি কাপের ফাইনালে খেলার ছাড়পত্র আদায় করে নিল জামালপুর। 1-3 গোলে হেরে মাতৃভূমি কাপ 2024 থেকে বিদায় নিল নতুন বাজার। সোমবার ছিল প্রতিযোগিতার প্রথম সেমিফাইনাল। মুখোমুখি হয় গতবারের ফাইনাল খেলা দুটি দল, নতুন বাজার এফসি ও জামালপুর এফসি। জামালপুর দলে ছিলেন আফ্রিকার দেশ Senegal, gana ও Nepal এর একজন করে ফুটবলার। বাকিরা ছিলেন পার্শ্ববর্তী রাজ্য মণিপুর ও মেঘালয়ের প্রথম সারির খেলোয়াড়। বিপরীতে নতুন বাজার দলে যারা খেলেছেন সকলেই ছিলেন পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের খেলোয়াড়। শক্তিশালী দুই দলের খেলা দেখতে মাঠে উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। অন্তত 25 থেকে 30 হাজার দর্শক প্রবেশ করেন মাঠে। নির্ধারিত সময় শুরু হয় খেলা। প্রথমার্ধের খেলার 6 মিনিটে গোল পেয়ে যায় জামালপুর। গোল বক্সের ভিতরে 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাউই ঝোয়ালা শট নিলে বিপক্ষ দলের রক্ষণভাগের খেলোয়াড় গোলকিপারকে পাস দিতে গেলে সোজা গোলে ঢুকে যায়। আত্মঘাতী গোলে প্রথমার্ধের শুরুতেই এগিয়ে যায় জামালপুর। খেলার 11 মিনিটের মাথায় জামালপুরের হয়ে বিপক্ষ দলের জাল কাঁপিয়ে দেন আফ্রিকার দেশ gana থেকে আসা ফুটবলার জ্যাকসন। 2 গোলে এগিয়ে থেকে দ্বিতীয়ার্ধের খেলা শুরু করে জামালপুর। 0-2 গোলে পিছিয়ে থাকা নতুন বাজার দ্বিতীয়ার্ধের শুরুতেই গোল শোধ করে সমতায় ফিরতে মরিয়া চেষ্টা শুরু করে। আক্রমণ প্রতি আক্রমণে জমে ওঠে খেলা। খেলার বয়স যখন 59 মিনিট, প্রথম গোল পায় নতুন বাজার। নতুন বাজার দলের হয়ে গোল করেন রামালা। নতুন বাজার গোল পেতেই আবারও জমে ওঠে খেলা। অন্তত 30,000 দর্শকের হই হুল্লোড়ে সরব হয়ে ওঠে মাঠ। এক সময় মনে হয়েছিল গোল শোধ করে সমতায় চলে আসবে নতুন বাজার, কিন্তু না। 62 মিনিটে জামালপুরের হয়ে তৃতীয়বারের মতো নতুন বাজার দলের জাল কাঁপিয়ে দেন 11 নম্বর জার্সি পরিহিত দক্ষিণ আফ্রিকার দেশ Senegal এর ফুটবলার জ্যাকসন। খেলার ফলাফল দাঁড়ায় জামালপুর 3 ও নতুন বাজার 1। বাকি সময় গোল পার্থক্য বাড়ানোর চেষ্টা করে জামালপুর, গোল শোধ করে সমতায় ফেরার চেষ্টা করে নতুন বাজার। অবশিষ্ট সময়ে প্রয়াস চালিয়েও কোনো দল আর কোনো গোল পায়নি। 3-1 ব্যবধানে জিতে মাতৃভূমি কাপ football প্রতিযোগিতা 2024-এর ফাইনালে খেলার ছাড়পত্র আদায় করে নেয় জামালপুর। 1-3 গোলে হেরে প্রতিযোগিতা থেকে বিদায় নেয় গতবারের চ্যাম্পিয়ন দল নতুন বাজার। সেরা খেলোয়াড় নির্বাচিত হন জামালপুর দলের ওয়ানবু। তার হাতে ট্রফি তুলে দেন সাংবাদিক আশু চৌধুরী ও অরিন্দম হুড়। এদিন খেলা শুরুর আগে বেশ কয়েকজন সংবাদকর্মী, ইউটিউবার ও ব্লগারদের সংবর্ধিত করে মাতৃভূমি সামাজিক সংস্থা।
সুমিন, আজকে তোমার দল জিতলো, কিতা কইবা?
আজকে খুব বেশি আনন্দিত যে টিমের সঙ্গে আমি আজকে জিতেছি।
হ্যাঁ, গত বছর
গেল বছর 2023-এ আমি এই ফাইনালে, এই মাতৃভূমি কাপে আমি ফাইনালে হেরেছিলাম, রানার্স আপ হয়েছিলাম। আমার উদ্দেশ্য ছিল আজকে আমি জিতার। আমার ফাইনাল থেকে আজকের খেলাটা আমার লাগে বহুত বড় ছিল, কারণ ও টিমের কাছে আমি হেরেছিলাম 2023-এ। 2024-এ আমি ও টিমের কাছে আমি 3 গোলে জিতেছি। আমি অনেক আনন্দিত, আমার অডিয়েন্স খুব আনন্দিত, আমি খুব খুশি।
তো আগামী যেটা খেলা 8 তারিখে, তো তোমার কি প্ল্যান রয়েছে সেই খেলাতে?
ধন্যবাদ। প্ল্যান তো আমার উইনার হবো, আমার এটাই মনোবল।
মানে এবার চ্যাম্পিয়ন, আমরা জানি তুমি 21-এ রানার্স আপ, 22-এ চ্যাম্পিয়ন, 23-এ আবার রানার্স আপ।
এবার চ্যাম্পিয়ন, রানার আপ।
আর এবছর কি বলবে তুমি?
এবছর আমার স্বপ্ন, আমার ড্রিম যে মাতৃভূমি কাপে আমি চ্যাম্পিয়ন হবো, এটাই আমার প্রধান।
বাবলু কি বলবে? বাবলু,
আমরা চ্যাম্পিয়ন হবো, আমরা পুরো 100% আশা করে আছি।
আজকের এই খেলা নিয়ে কিন্তু আমরা দেখেছি গত কয়েকদিন থেকে আপনাদেরকে অত্যন্ত ব্যস্ত থাকতে, কি বলবে?
অত্যন্ত ব্যস্ত ব্যস্ত। আমরা এই যে দুইজন প্লেয়ারের পিছিয়ে প্রায় 3 দিন ঘুরছি, প্লেয়ারকে নিয়ে এসেছি। হ্যাঁ, আমরা এই খেলাটি জেতার জন্য আর আশা করছি ফাইনালটাও জিতবো আমরা।
শহীদ দল ব্রাইট স্টার রাজনগর ইতিমধ্যে কোয়ার্টার ফাইনালে হেরেছে, বলা উচিত তুমি চিৎকার করেছো। তো জামালপুর সম্বন্ধে কি বলবে তুমি?
রাজনগর এবং জামালপুর দুটি পার্শ্ববর্তী গ্রাম। যদিও আমি রাজনগরের, কিন্তু জামালপুরে আমি 100% আমার কোনো ধারণাই ছিল না এখানে এই বছর এন্ট্রি দেবো, কিন্তু তারপরেও এন্ট্রি দিয়ে দিয়েছি, তাই শুধু রাজনগরকে এখানে নিয়ে এসেছি। অন্যথায় আমি প্রথম থেকে শেষ পর্যন্তই জামালপুরের হয়ে থাকতাম, কিন্তু তারপরে যদিও আমার টিম হেরে গিয়েছে, এখনো আমি জামালপুরে আছি, থাকবো। আর
তো কি বলবে আজকের খেলা সম্বন্ধে তুমি?
আজকের খেলার সম্বন্ধে এটি বলবো, নতুন বাজার টিমও খুব ভালো পারফরমেন্স দিয়েছে, যদিও এই এগেনস্ট জামালপুর খুবই ভালো একটি দল খেলিয়েছে আজকের খেলায়। জোসেফ এবং জ্যাকসন দারুণ, জোসেফের কাছেই পুরো 11 হারতে হয়েছে নতুন বাজারের।
খেলা সম্বন্ধে
আজকের খেলা অনেক ভালো ভালো লাগছে দেখতেও, খুব আরাম লাগছে।
সব আসুন, চিন্তা হইল কি জোসেফ আর জ্যাকসন আর মানুষে বিলকুল পারিবার দিত না।
বাইরের প্লেয়ার আসলা, খুব আরাম লাগছে, দেখার মতো খেলা হয়েছে,
এদিন আমরা মারিয়া আসলাম, সেদিন তো আমরা মারিয়া আসলাম মানুষে।
বিদেশি যে সমস্ত আফ্রিকান যে সমস্ত ফুটবলার সম্বন্ধে কিতা বলবে?
আমি হগলে আমার
খুব ভালো খেলছেন তারা, সুন্দর খেলছেন।
খালি কইছি না মানুষ কাদাই তো পড়া পেটি ভাই।